উইকেটে দাঁড়িয়ে এই জায়গা দেখিয়ে সাকিবকে বোলিং করতে বললেন ফিজ। উইকেটের ওপরে সবুজ স্পট রেখে সেখানেই বোলিং করা। মুস্তাফিজুর রহমানের সাথে আজ জুটি বেঁধে বোলিং করেছেন তানজিম সাকিব। এই সময়টাতে মুস্তাফিজ যে শুধু নিজেই বোলিং করছিলেন তা নয়, বরং তানজিম সাকিবকেও দেখিয়ে দিচ্ছিলেন কোন জায়গাটায় কেমন বোলিং করতে হবে। তানজিম সাকিব এবং মুস্তাফিজুর রহমানের বোলিং সেশনের বেশ কয়েকটি মুহূর্ত বেশ ভালোভাবেই চোখে ধরেছে। মুস্তাফিজ নিজে বোলিং করে যখন বোলিং এন্ডে আসছিলেন সে সময় সেখানে দাঁড়িয়ে থাকা পরের বার বোলিং করতে যাওয়া তানজিম সাকিবের সঙ্গে প্রতিবারই আলাদা আলাদা করে কথা বলছিলেন দ্য ফিজ। পেসারদের নিয়ে বিশেষ কাজ চলছে এই স্কিল ট্রেনিংয়ে। সেখানে নির্দিষ্ট জায়গা মেপে সেখানেই বোলিং করার চেষ্টা। যত সময় না পর্যন্ত পারফেক্ট বোলিং ঠিকঠাক হচ্ছে তত সময় কোনো ছাড় নেই। মুস্তাফিজুর রহমান আর তানজিম সাকিব আজকে যখন বোলিং করছিলেন ঠিক তখন তানজিম সাকিবকে অনেক কিছুই দেখিয়ে পড়িয়ে দিচ্ছিলেন মুস্তাফিজ। নিজেই আগে চলে গেলেন বোলিং করতে। দেখা যাক, একেবারে পারফেক্ট স্পটে বোলিং করতে পেরেছেন, অর্থাৎ দুইটা সবুজ যে মার্ক আছে তার মাঝপথেই বোলিং করেছেন মুস্তাফিজুর রহমান। এবার তিনি সেখানেই দাঁড়িয়ে গেলেন, তানজিম সাকিবকে বোলিং করতে বললেন, অর্থাৎ আমি দাঁড়াচ্ছি, তুই বল কর। তানজিম সাকিব জায়গা মতো বোলিংটা করতে পারেন কিনা আরো কাছ থেকে দেখার চেষ্টায় মুস্তাফিজুর রহমান। হ্যাঁ, পেরেছেন, একেবারে পারফেক্ট জায়গায় বল পড়েছে। খুব স্বাভাবিকভাবেই টাইট এই জায়গায় বল করে গেলে ব্যাটসম্যানের জন্য বাউন্ডারি হাঁকানো বড্ড কঠিন। এবার অন্য ড্রিল শেখা যাক, অর্থাৎ আগের জায়গা থেকে এবার অন্য স্পটে বোলিং শিখতে হবে। এবার একটু ইয়র্কারের চিন্তাটাই করেছেন সবাই, তাই মুস্তাফিজুর রহমান আর তানজিম সাকিবের জন্য একেবারে ইয়র্কার পজিশনে আলাদা স্পাইক রেখে দেন শন টেইট। এবার অনুশীলন হবে ইয়র্কার লেন্থে বল করার জন্য। মুস্তাফিজুর রহমান এরপর তানজিম সাকিবের সঙ্গে কথা বলতে বলতে আবারও বোলিং এন্ডের দিকে আসছিলেন। দুজন লম্বা সময় ধরে বারবার আলাপ করছিলেন। যত সময় এই দুইজনকে বোলিং করতে দেখা গেছে প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো, পুরো সময়টাই মুস্তাফিজ আর তানজিম সাকিব এভাবেই সময় নিয়ে নিয়ে কথা বলেছেন, এরপরে বোলিং করেছেন। মুস্তাফিজ, তানজিম সাকিব কিংবা তাসকিন আহমেদ, শরীফুল ইসলামের কথাও উঠে আসে। বাংলাদেশের পেস আক্রমণ সাম্প্রতিক সময়ে দুর্দান্ত করছে ম্যাচগুলোতে। এশিয়া কাপ কিংবা বিশ্বকাপের মতো বড় আসরে বাংলাদেশকে ভালো করতে হলে পেসারদেরই সবথেকে বেশি এগিয়ে আসতে হবে। সেই জায়গাটাতে একেবারে নির্ধারিত স্থানে স্পট বোলিং করে যাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। অভিজ্ঞ মুস্তাফিজুর রহমান তরুণ তুর্কি তানজিম সাকিবকে নিয়ে নিশ্চিত করেই সেই প্রস্তুতির লক্ষ্যেই মাঠে নেমেছে বাংলাদেশ। এশিয়া কাপের উদ্দেশ্যে দীর্ঘদিন ধরেই বাংলাদেশ দলের অনুশীলন চলছে পুরোদমে, যেখানে পেসারদের অনুশীলন আলাদা করে নজর কাটছে। একই পজিশনে একই লাইন লেন্থে নিখুঁতভাবে কিভাবে বোলিং করা যায় সেটা নিয়ে শন টেইটের ক্লাসে খুবই মনোযোগী মুস্তাফিজুর রহমানরা। সে সাথে মুস্তাফিজুর সিনিয়র ক্রিকেটার হিসেবে দলের বাকি পেসারদের নিয়ে যেভাবে আলাদা করে কনসেন্ট্রেট করছেন সেটা প্রশংসনীয় বটে।